আজ বৃষ্টি হচ্ছে, ইংরেজিটা হচ্ছে it's raining today. আজ টুডে আর বৃষ্টি হচ্ছে present continuous, it's raining today. Okay, next sentence, আকাশে মেঘ করেছে। কখনো কখনো আমরা বাংলা অনুযায়ী চিন্তা করি যে ইংরেজিটা কি হবে। তো এখানে আকাশে মেঘ করেছে, আকাশ ইংরেজি স্কাই। এবার হয়তো ভাববো যে মেঘ ক্লাউড, করেছে করেছে ইংরেজি কি? অনেক সময় এইভাবে শাব্দিক অর্থে সঠিক ইংরেজি বাক্য করা যায় না, তাই ভাবার্থে ধরে নিতে হয়। অর্থাৎ আকাশে মেঘ করেছে এর অর্থই হলো আকাশ মেঘাচ্ছন্ন। তাহলে আপনি বলবেন the sky is cloudy, the sky is cloudy, CLOUDY, spelling ঠিক রাখতে হবে। লেসন প্ল্যানে দেখা যাক পরের বাক্যটা কি আছে। পরের বাক্যটা আমরা রেখেছি আজ ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে। তাহলে আমরা কি বলবো? এই যে ভীষণ ঝড় বৃষ্টি, এখন আমরা জানি যে ঝড় ইংরেজি স্টর্ম, তারপরে হচ্ছে বৃষ্টি ইংরেজি রেইন। তাহলে আমরা বলতে পারি it's heavy stormy rain today. আজ ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে, it's heavy stormy rain today. Stormy rain, খেয়াল রাখবেন। Let's have a look at the next sentence. বৃষ্টির শব্দ খুব ভালো লাগে। তার মানে বৃষ্টির শব্দ খুব ভালো লাগে মানে কি? আমি বৃষ্টির শব্দ পছন্দ করি। তাহলে আমি বলতে পারি I love the sound of rain. I love the sound of rain. Next sentence, আমি বৃষ্টিতে ভিজতে পছন্দ করি। আমরা অনেকেই আছি বৃষ্টিতে ভিজতে পছন্দ করি, ঠিক আছে। আবার অনেকে ভয় পায় যে বৃষ্টিতে ভিজলে যদি ঠান্ডা লেগে যায়, জ্বর আসে, এটসেট্রা। যাই হোক, আমি বৃষ্টিতে ভিজতে পছন্দ করি, এটাকে আমরা বলবো I like. এবার বৃষ্টিতে ভেজা, এটা একটা আলাদা ইংরেজি দিতে হয়। শুধু ভেজা ইংরেজি হচ্ছে wet, WET, wet. But বৃষ্টিতে ভেজা এই ইংরেজিটা করতে হয় like a group verb, get wet বলতে হয়, গেট ওয়েট। তাহলে পুরো বাক্যটা আমি বৃষ্টিতে ভিজতে পছন্দ করি, আমরা বলবো I like getting wet in the rain. আচ্ছা, I like getting wet in the rain. এখানে গেটিং বানানটা যখন অর্থাৎ আইএনজি করবেন তখন কিন্তু ডাবল টি হয়ে যাবে, খেয়াল রাখবেন। বানানের ক্ষেত্রে আমরা অনেকেই কিন্তু ভুল করে থাকি। নেক্সট সেন্টেন্স, পরবর্তী বাক্যটা, বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালো লাগে। এই বাক্যটা রেখেছি যে আমরা অনেকে আবার খিচুড়ি খেতে পছন্দ করি। যেমন ট্রুলি স্পিকিং, যে আজকে সত্যি সত্যি এই ভিডিওটি যখন আমি তৈরি করছি অনেক বৃষ্টি হচ্ছে এবং এটা রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন অবধি বৃষ্টি চলছে। মানে আপনারা দেখতে পাচ্ছেন না, আমি বাইরে দেখতে পাচ্ছি উইন্ডো দিয়ে, it's raining outside, যে বাইরে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি এখান থেকে। তো তার পরিপ্রেক্ষিতে আমার মনে পড়লো যে তাহলে এরকম কিছু বাক্য আপনাদেরকে শেয়ার করা যায়, কিছু শিখে নিলাম। তো খিচুড়ি, এই যে বললাম বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালো লাগে। আর একটা কাকতালীয় ব্যাপার হচ্ছে যে আসলে আজকে খিচুড়ি রান্না করা হচ্ছে, মানে ভিডিও শেষ করার পরে আমি হয়তো খিচুড়িটা খাবো। এনিওয়ে, আচ্ছা, তাহলে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালো লাগে, তার এই যে ভালো লাগা, ভালো লাগাটা তার মানে কি? আপনি হচ্ছে উপভোগ করেন জিনিসটা। তাহলে আপনি বলবেন যে I enjoy, eating, এই খাওয়াটা আমি পছন্দ করি বা এনজয় করি। I enjoy eating khichuri. খিচুড়িটা আমরা ইংরেজিতে বানান করে লিখতে পারি যে KHICHURY, খিচুড়ি। আবার আমরা অনেকে বলে থাকি যে হসপচ, এই শব্দটাও ব্যবহার করলে করা যেতে পারে, তবে আপনি খিচুড়ি বলতে পারেন। কিছু বাংলা খাবারের নাম যেগুলো আমরা ইংরেজিতে বানান করেও বলতে পারি, it's acceptable. Anyway, তাহলে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালো লাগে। I like eating khichuri on a rainy day. I like eating khichuri on a rainy day. আপনারা কিন্তু প্রতিটা বাক্য আয়ত্ত করে ফেলবেন, প্র্যাকটিস করবেন এবং বাক্যের গঠনটা কীভাবে যাচ্ছে আমি কীভাবে বলছি সাবটাইটেলও ফলো করবেন, আয়ত্ত করার চেষ্টা করবেন। Now let's go to the next one. পরেরটায় যাওয়া যাক। পরের বাক্যটা আমি রেখেছি বৃষ্টি মানেই ছুটির আনন্দ। আবার অনেকে যেমন বৃষ্টি, অনেক প্রচণ্ড বৃষ্টি হলে স্টুডেন্টসরা কলেজে যায় না বা যাওয়া লাগে না, ক্লাস অনেক সময় অমিট হয়ে যায় বা বিভিন্ন কাজ থেকে আমরা হয়তো বিরত থাকি। তবে যদিও এটা দরিদ্রদের জন্য কষ্টকর, কারণ তাদেরকে প্রতিদিনই হয়তো বা কী করতে হয়, আমরা যারা দরিদ্র আমাদের প্রতিদিনই বাইরে যেতে হয় আমাদের জীবন জীবিকার তাগিদে। তো যাই হোক, ওভারঅল আমরা কথাটা বলছি যে বৃষ্টি মানেই ছুটির আনন্দ। তখন আমরা বললাম যে এই যে মানে, মানে শব্দটার ইংরেজি কিন্তু মিন, MEAN। তো এখানে তো আপনি সাবজেক্ট দিচ্ছেন বৃষ্টি, তাহলে কি হবে রেইন, আর রেইন থার্ড পারসন সিঙ্গুলার, মিনের সাথে একটা এস যোগ করতে হবে, তাহলে দাঁড়াচ্ছে rain means a day of joy and rest. এই যে ছুটির দিন বলা হয়েছে, এখন ছুটি ইংরেজি আমরা কিন্তু জানি যে কি লিভ হতে পারে, আবার ছুটির দিন হলিডে, এরকম আমরা বলে থাকি। বাট আপনি ভাবার্থে ইংরেজিটা করবেন যে বৃষ্টি মানেই ছুটির আনন্দ। এখানে আমরা বলবো rain means a day of joy and rest. Rain means a day of joy and rest. Next sentence, বৃষ্টির দিনগুলো অনেক রোমান্টিক হয়, কারো কারোর জন্য রোমান্টিক, কারো কারোর জন্য কষ্টের। ওকে, সো আমি বললাম যে বৃষ্টির দিনগুলি অনেক রোমান্টিক হয়, তাহলে আপনি বলবেন rainy days are very romantic. Rainy days are very romantic. আচ্ছা, চলুন দেখা যাক আর কি আছে। আজ স্কুল ছুটি হয়ে গেছে বৃষ্টির কারণে। কথার কথা কোনো একজন স্টুডেন্ট এই বাক্যটা বলছে যে আজ স্কুল ছুটি হয়ে গেছে বৃষ্টির কারণে, তখন সে বলবে যে স্কুল is off today. তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে অফ বললাম, এই অফ কিন্তু OF of নয়, OFF off, যার মানে হচ্ছে বন্ধ, ছুটি, ব্যাপারটা এরকম। ওকে, আজ স্কুল ছুটি হয়ে গেছে বৃষ্টির কারণে, তাহলে আমরা বলছি school is off today due to the rain. এই ডিউ টু মানে হচ্ছে কারণে বা জন্যে। School is off today due to the rain. School is off today due to the rain. I think ভালো লেগেছে আপনাদের। তো যদি সত্যি সত্যি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, আর ডিয়ার লার্নার্স, যারা মনে করছেন যে আসলে আমি ভালো মানের ইংরেজি শিখতে চাই, স্পিকিংয়ে স্কিল অর্জন করতে চাই, তারা খুব সহজে ইংরেজি শেখার জন্য আমাদের স্পোকেন ইংলিশ ফুল কোর্সের বইটি সংগ্রহ করার চেষ্টা করবেন। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, পাশাপাশি আমরা আপনাকে সাপোর্ট দিব, সত্যি সাপোর্ট দিব। তো যাদের প্রয়োজন নক করবেন, যারা আমাদের কাছে অনলাইন বা অফলাইনে কোর্সও করতে চাচ্ছেন তারাও আমাদেরকে নক করতে পারেন। তো যাই হোক, কথা হবে নতুন কোনো ভিডিও ক্লাস। অ্যান্টিল then, আল্লাহ হাফেজ।